দর্শকাসন থেকে মুহুর্মুহু ভেসে আসছে সমবেত করতালির উচ্ছ্বাস। আলো ঝলমলে মঞ্চে মেয়েটা এক এক করে খুলছে পোশাক। সবাই শেষ দুটি অন্তর্বাস খোলার অপেক্ষায়। টান টান উত্তেজনায় বুক দপদপ করছে 18 থেকে 80-র। মেয়েটা চিৎকার করে বলে উঠল, সবাই আরও জোরে হাততালি দিন, এবার আমি খুলব। হাততালির ঝড় বয়ে গেল। মেয়েটা আবার বলল, থামুন সবাই, থামুন এবার। থামল সবাই, যেন শান্তির তপবন। আবার মেয়েটা সবাইকে হাততালি দিতে বলল। সারা প্রেক্ষাগৃহ কেঁপে উঠল সমবেত হাততালির শব্দে। শেষ কয়েকবার চলল একই কাজের পুনরাবৃত্তি। নগ্ন শরীর দর্শনের অমৃত যোগ ক্ষণিক কৃতদাস বানালো সবাইকে। হঠাৎ চোখের পলকে সবাই দেখতে পায় মেয়েটার পরনে লাল শাড়ি, হাতে তিন রঙের পতাকা। বিরক্তিতে ভরে গেল সবার এতক্ষণের সতেজ মন। কয়েকজন গর্জে উঠল প্রতিবাদে, চালাকি হচ্ছে, কিছুই তো দেখলাম না, শেষ খোলার খেলা বাকি রয়ে গেল। খুলেছি তো, সবই খুলেছি। তোমাদের মনে লুকিয়ে থাকা কদর্য পোশাক খুলেছি। তোমরা শুধু আমাকে নগ্ন হতে দেখেছ, নিজেদের দিকে তাকাও, পোশাক নেই তোমাদের কারো শরীরে। কথাগুলো এক নিঃশ্বাসে বলে মেয়েটা পরিচিত ভঙ্গিতে নমস্কার করল দর্শকদের উদ্দেশ্যে। পর্দা নামল, শুরু হলো কাপড় খোঁজার পালা। দর্শক।